এবার ইন্দ্রাণী গাঙ্গুলির সামনেই দেবলীনার মুখোশ খুলে দিল আয়ুষ্মান। হ্যাঁ দর্শক, গল্পের মোড় এবার এমন জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে আয়ুষ্মান নিজেই বুঝতে পারছে দেবলীনা মোটেও ভালো মেয়ে নয়। মনে করেছিল যেহেতু তার মা দেবলীনাকে ঈশানের জন্য পছন্দ করেছে, তাই গাঙ্গুলি বাড়ির বউ হওয়ার মতো যোগ্যতা দেবলীনার মধ্যে আছে। কিন্তু ধীরে ধীরে দেবলীনার আসল রূপ আয়ুষ্মানের সামনে বেরিয়ে আসতে থাকে। দেখা যাবে দেবলীনা তার বন্ধুদের গাঙ্গুলি বাড়িতে নিয়ে এসে ঈশানকে বারবার অপমান করতে থাকে। ঈশান আয়ুষ্মান এবং তার মায়ের উপর অভিমান করে দেবলীনার সকল অপমান সহ্য করতে থাকে, কিন্তু সবকিছু আড়াল থেকে দেখে ফেলে আয়ুষ্মান। এরপর আসে মূল টুইস্ট, যখন দেবলীনা কুসুমের হাত থেকে জুসের গ্লাস নিয়ে সে জুস ঈশানের মুখে ছুঁড়ে মারে, ঠিক তখনই আড়াল থেকে বেরিয়ে আসে আয়ুষ্মান। আর সেখানেই ঘটে বড় চমক। আয়ুষ্মান দেবলীনার বন্ধুদের সামনেই দেবলীনাকে চড় মারে আর বলে, ঈশানের সাথে এরকম আচরণ করার সাহস তোমার হয় কি করে? এরপর দেখা যাবে আয়ুষ্মান ইন্দ্রাণী গাঙ্গুলিকে ডেকে আনে এবং ইন্দ্রাণী গাঙ্গুলিকে দেবলীনার সকল অপমান ও অন্যায় আচরণের কথা খুলে বলে। তো দর্শক, আপনাদের কি মনে হয় ইন্দ্রাণী গাঙ্গুলি সবটা জানার পর কি করবেন? তিনি কি দেবলীনাকে গাঙ্গুলি বাড়ি থেকে বের করে দিবেন, নাকি আরো বড় কোনো সিদ্ধান্ত নেবেন? আপনারা অবশ্যই নিজেদের মতামত কমেন্টে জানাবেন। kusum সহ সকল ধারাবাহিকের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ক্লিক করুন পাশে থাকা বেল আইকনটি। আবারও খুব শীঘ্রই হাজির হব নাটকের নতুন কোনো এক্সক্লুসিভ আপডেট নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।